মাথা নষ্ট আরেকটা কালেকশন ভাই, দেখেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে হবে, তাই তো?
অস্থির, মানে হ্যাঁ অবশ্যই ইউনিক একটা কিন্তু বেডশিট, মানে প্রতিটা প্রিন্ট মানে থ্রি ডি গুলো এত জীবন্ত মনে হয়।
হুম দেখেন জাস্ট একটু দেখেন লুকটা আপনারা দেখেন,
আমি আমি জানি না ভিউয়ার্সরা ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে যারা দেখবে তারা কিন্তু একদম ফিদা হয়ে যাবে।
প্রেমে পড়বে,
প্রতিটা মানুষই কিন্তু আসলে ফুলগুলো কিন্তু পছন্দ করে থাকে।
ফুল পছন্দ করে আসলেই।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রিয় মানুষকে আসলে গিফট করতে চাইলে এই ধরনের কিন্তু বিছানা চাদর আপনারা কিন্তু উপহার দিতে পারেন। মণিমুক্তা এতদিন আসলে আপনারা কোথায় দেখেছেন?
এত সাগরে ছিল
সাগরে দেখেছেন, বিচে দেখেছেন, এখন থাকবে হচ্ছে আপনার খাটে।
খাটে দেখেন এটা একবার রাজকীয় একটা ভাইব কিন্তু আপনার খাটে কিন্তু চলে আসবে।
সাত ফিট বাই আট ফিটের একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশের cover থাকবে, আর একটা
বিছানার চাদর। আচ্ছা এখানে কিন্তু দর্শক দুইটা কিন্তু দেখেন, দুইটা কিন্তু বালিশের cover থাকবে ভাই, দুইটাতে কি সেম প্রিন্ট?
হ্যাঁ সেম প্রিন্ট থাকবে, আর হচ্ছে ওই পাশে হচ্ছে একটা হচ্ছে আপনি কোল বালিশ পাবেন ভাই।
এই যে দেখেন কোল বালিশটা থাকবে। ওকে, তার মানে হচ্ছে চার পিসের সেট দেখাচ্ছেন দর্শকদেরকে আজকে।
আচ্ছা আচ্ছা ওকে
ও রে বাবা রে বাবা, ভাই এটা কি বিছানা চাদর নিয়ে এলেন?
ভাই, এটা বাজারের আজব একটা থ্রি ডি বেডশিট নিয়ে আসলাম, যেটা চলে আসলো হচ্ছে থাইল্যান্ড থেকে ভাই।
থাইল্যান্ড থেকে এই বিছানা চাদর আসছে?
ভাই একদম আজব একটা বেডশিট ভাই। শুরুতে আমি বলি ভাই, এই বেডশিটটা আমি কেন আজব বলছি ভাই, মানে এটা হচ্ছে অন্য আট দশটা যে বেডশিট আমরা আসলে সাধারণত দেখতে পাই, এটা টোটালি অন্যান্য থেকে একদমই ভিন্ন।
আচ্ছা
আপনি এই যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থ্রি ডি একটা প্রিন্ট, মানে ফুলটা ভাই একদম জীবন্ত, মনে হয় যে আমি একদম হাতে তুলে আপনার ভিউয়ার্সদের কাছে একদম তুলে দিতে পারবো ভাই।
হ্যাঁ ভাই, এরকমই তো মনে হইতেছে। মানে এই যে আমার কাছে আপনার এই বিছানা চাদরের মধ্যে যে ফুলগুলা, এইগুলা দেখা মনে হইতেছে যে একেবারে জীবন্ত ফুল, মনে করেন যে আপনি বিছানার মধ্যে বিছিয়ে রাখছেন।
ভাই এতদিন আপনারা হচ্ছে কয় পিস দেখছেন?
এতদিন তিন পিস দেখছি, আচ্ছা
তিন পিস দেখছেন। আজকে আমরা কিন্তু দেখাচ্ছি হচ্ছে চার পিসের কিন্তু ভাই।
চার পিস আবার কেমনে?
ভাই এই কম্বো প্যাকেজটা আমি শুরুতে বলি, আমাদের যে সাইজটা বেডশিটের, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট হবে।
আচ্ছা
যে কোনো খাটে কিন্তু এটা ফিট করতে পারবেন, একদম লাখ টাকার খাট হয়ে যাবে কিন্তু, হাজার টাকার খাট এখন লাখ টাকা হবে।
আচ্ছা আচ্ছা
আমি বলি কি কি আছে এখানে, হচ্ছে ছয় ফিট বাই সাত সরি সাত ফিট বাই আট ফিটের একটা বেড বিছানার চাদর থাকবে, দুইটা বালিশের cover থাকবে, আর একটা
আচ্ছা bisanar chador। আচ্ছা এখানে কিন্তু দর্শক দুইটা কিন্তু দেখেন, দুইটা কিন্তু বালিশের cover থাকবে ভাই, দুইটাতে কি সেম প্রিন্ট?
হ্যাঁ সেম প্রিন্ট থাকবে, আর হচ্ছে ওই পাশে হচ্ছে একটা হচ্ছে আপনি কোল বালিশ পাবেন ভাই।
এই যে দেখেন কোল বালিশটা থাকবে। ওকে, তার মানে হচ্ছে চার পিসের সেট দেখাচ্ছেন দর্শকদেরকে আজকে।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে ভাই আরেকটা বলি ভাই, আজব যেহেতু বলেছি একটা শব্দ, মানে কেন আজব বলছি ভাই, এখানে যদি আপনার হচ্ছে যদি চা কফি বা কোমল পানীয় যদি আপনি ফালান, সেক্ষেত্রে কিন্তু দাগ বা ময়লা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই।
হুম আচ্ছা হুম মানে বিছানা চাদরের মধ্যে চা পড়বে, কফি পড়বে, বাচ্চারা হিসু করে দিবে, তো এইটাতে তো নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়।
হুম, মানে এটাই তো আমরা সাধারণত দেখে থাকি যে অন্যান্য বেডশিটে যে এরকম হয়ে থাকে, তো আমি কেন আজব বললাম, সে একটা পার্থক্য তো থাকার কথা না, এই জন্য এটাকে আজব বললাম ভাই।
হ্যাঁ আচ্ছা অবশ্যই থাকবে,
আপনি যদি চা কফি এগুলো পড়ে, কোমল পানি পড়তেই পারে, হ্যাঁ এটার মধ্যে পড়তে পারে চা কফি, আপনি এখন যদি পড়ে তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে হচ্ছে কোনো পাউডার দিয়ে এটাকে আপনার পরিষ্কার করা লাগবে না, জাস্ট হচ্ছে একটা বালতি আপনি জাস্ট এই যে যেখানে পড়েছে এখানে পড়লো, হ্যাঁ
এটার মধ্যে পড়বেই, তাহলে মানে ধরেন এই যে এই যে সুন্দর ফুলটা, আবার এই যে মণিমুক্তা, এখানে ধরেন একটু কফি পড়ে গেছে, এখন এটা কি উঠবে?
হ্যাঁ হ্যাঁ এখানে উঠবে। এখানে আপনার যে পাউডার লাগবে, মানে পাউডারও কিন্তু লাগবে না ভাই, আপনি জাস্ট নিবেন, জাস্ট ওয়াশ করবেন, আগের মতো হয়ে যাবে।
আচ্ছা,
এখানে শুধু ভাই একটা প্রিন্ট নাই কিন্তু ভাই, এখানে অনেকগুলো প্রিন্ট আছে।
কয়টা আছে?
আজকে আপনার ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেবো এক এক করে।
ও রে দেখেন দর্শক, একেবারে দেখেন অনেক অনেক কিন্তু প্রিন্ট কিন্তু এখানে চলে আসতেছে। ভাই একটা বিষয় আগে ক্লিয়ার করেন, আজকে নাকি ধামাকা অফার থাকবে?
মানে ধামাকা বা যাই বলেন, পানির দাম যাই বলেন, আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই বেডশিটগুলো কিন্তু আপনারা পাবেন। আমি সেক্ষেত্রে আগে ভিউয়ার্সদেরকে কালারগুলো দেখাই।
কালারগুলো দেখাই আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা লং করবো না।
ওকে, আমরা কিন্তু দর্শক কথার সাথে সাথে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। দেখেন কত চমৎকার নীল কালারের মধ্যে, ও রে দেখেন, এটা তো দেখতেছি ভাই আরো মাথা নষ্ট একটা কালেকশন,
মানে এটা একদম রাজকীয় একটা বেডশিট বলা যায় ভাই, মানে যে কোনো বেডে যদি আপনারা এটা বিছান ভাই, মানে মাথা নষ্ট, সবাই আসলে তাকিয়ে থাকবে ভাই।
মাথা নষ্ট। ভাই কয়দিন আগে আপনার এই বিছানা চাদরের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বলছিলেন হচ্ছে পাঁচশো টাকার খাট নাকি পাঁচ লাখ টাকা হয়ে যাবে।
রাইট,
আসলে কিন্তু দেখেন মানে এইখানে এই যে যে খাটটা আছে এটা আসলে কি ধরনের খাট এটা কিন্তু বুঝতে পারতেছেন না। যখন কিন্তু জাস্ট এইরকম একটা বিছানা চাদর আপনারা বিছিয়ে দিবেন তখন কিন্তু সম্পূর্ণটা কি হবে, একেবারে লুকটা কিন্তু।
একদম চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এই যে একদম রাজকীয় কিন্তু একটা ফিল কিন্তু পাবে। আর একটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, অনেকে ভাবেন যে এটা আসলে সেলাই করা, এগুলো সেই বর্ডার করে দেওয়া আছে, একদম সুইং কোয়ালিটিতে দেখেন, একদম মারাত্মক সুইং কোয়ালিটি থাকবে কিন্তু।
আচ্ছা, ও আচ্ছা, এই যে দেখেন দর্শক এখানে কিন্তু চারপাশ থেকে ঝুলে থাকার জন্য কিন্তু ঝুল করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে প্রিন্ট দেখেন, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এগুলো সাইডে ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু।
ও আচ্ছা, আরো চমৎকার, খুবই চমৎকার। দেখেন
আচ্ছা, একে আর এই পাশে দেখেন, আর যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা যখন খাটে সেট করবেন, খাটের বেডশিটটা তখন লড়াচড়া করবেন আর কি।
মানে নড়াচড়া কিন্তু করবে না, সিলিকন দেওয়া আছে আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, ওকে।
আচ্ছা, তো এটার মধ্যে কালার আজকে কয়টা দেখাবেন?
অনেকগুলো কালার আছে ভাই, আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাই, তারপর আস্তে আস্তে প্রাইসগুলো ক্লিয়ার করি।
আমরা জাস্ট আপনাদেরকে এইভাবে জাস্ট ধরবেন, আপনারা এইভাবে ধরে জাস্ট, ও রে ভাই, মানে এইটা তো দেখে আমার কাছে মনে হইতেছে একটা বিছানার মাঝখানে আপনি হচ্ছে একটা গোলাপ ফুল জাস্ট বসায় দিছেন, আবার দেখতেছি ভাই মণিমুক্তা ছড়ায় দিছেন।
হ্যাঁ দেখেন ভাই, রাইট, একদম দেখেন, আপনি এতদিন আপনারা দেখেছেন গোলাপ ফুল, মানে আমরা কি কালার দেখছি, লাল কালার দেখেছি বা সাদা কালার দেখেছি, কালো কালার।
হ্যাঁ আচ্ছা,
আজকে আপনাদেরকে দেখাচ্ছি গোল্ডেনের গোলাপ ফুল, একদম স্বর্ণের।
এই যে দেখেন এইটাতে এইটাতেও কয় পিস থাকবে?
এটা তো চার পিস, মানে যা দেখাচ্ছি আজকে যে প্রিন্ট, এখানে হচ্ছে চারটা থাকবে, চারটা পিস।
এই যে দেখেন এখানেও কিন্তু দুইটা বালিশের cover থাকবে, খুবই চমৎকার। এই যে দেখেন এই যে একটা বালিশের cover গুলো থাকবে।
ওকে, একদম ম্যাচিং করা,
আচ্ছা, সেম প্রিন্টের কি বিছানা চাই বালিশের cover টাও থাকবে তাই তো?
বালিশের cover সবগুলো সেম থাকবে ভাই,
এই যে দেখেন মানে জাস্ট হচ্ছে এই যে যে বড় ফুলটা আছে এই ফুলটারই কিন্তু সেম প্রিন্টটা কিন্তু দেখেন এখানে কিন্তু বালিশের cover এর মধ্যে করে দেওয়া আছে, খুবই চমৎকার। এটা কয় পিসের সেট থাকবে ভাই?
এগুলো সবগুলো হচ্ছে চার পিসে থাকবে ভাই। আবারও বলি ভাই, কিং সাইজের হবে, সাত ফিট বাই আট ফিট হবে, বিছানা চাদর, দুইটা বালিশের cover, আর একটা হচ্ছে কোল বালিশের cover থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা মানে টোটাল কিন্তু দর্শক এখানে কিন্তু একবারে ফোর পিসের সেট পাবেন। আর এই যে বিছানা চাদর যেটা দেখতেছেন এটা হবে কত ফিট বাই কত ফিট?
সাত ফিট বাই আট ফিট হবে ভাই।
সাত ফিট বাই কিন্তু আট ফিট হবে। এরপরের কালারটা আমরা চলে যাই দেখেন, আর আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এইটা দেখেন, ওহো রে দেখেন এইটা আরো চমৎকার।
আর মজার বিষয়, আচ্ছা সরি, আচ্ছা ওকে
জাস্ট দেখেন এটা ব্লুর মধ্যে হবে, হোয়াইটের মধ্যে ফুল করে দেওয়া আছে। এই পাশে কিন্তু আবার এই পাল দেওয়া আছে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে আছেন অন্যান্য কালারগুলো হয়তো পছন্দ না করতে, অনেকের বিশেষ করে এই কালারটা অনেকের খুবই পছন্দের, আমাদের বেস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট কিন্তু এটা।
আচ্ছা হ্যাঁ, এটা কারণ হচ্ছে ডিপের মধ্যে কিন্তু বাসায় বাচ্চা টাচ্চা থাকে, সেক্ষেত্রে হচ্ছে ডিপের মধ্যে কিন্তু আপনারা এই কালারটা কিন্তু নিতে পারেন।
এটা কিন্তু
ওকে, এরপরে কালারে চলে যাই।
অনেকে আসলে মানে মানে বাসা বাড়ির জন্য ধরুন হচ্ছে চারটা রুম থাকে, চারটা রুমের জন্য আপনারা কিন্তু চাইলে চার কালার কিন্তু করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমরা পরের কালারে চলে যাই।
আচ্ছা, এই যে আমি আরেক
দেখেন একের পর এক কিন্তু চমৎকার চমৎকার কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে দর্শক।
ওকে, এই যে দেখেন না, মাথা নষ্ট, মানে আমাদের প্রতিটা প্রিন্ট মানে এক একটা থেকে এক একটা মানে মাথা নষ্ট, মানে ভিউয়ার্সটা যখন আসে তখন ওরা আসলে কনফিউজড হয়ে যায় কোনটা রেখে আসলে কোনটা নিবে, মানে এরকম।
জাস্ট হচ্ছে এইভাবে ধরবেন, এইভাবে স্ক্রিনশটটা দিবেন। ও রে মাথা নষ্ট, দেখেন কোনটা নেবে জাস্ট একটু দেখেন। আমি যদি একটু ক্লোজলি দেখাই, মানে এই যে কালার কম্বিনেশন ভাই, এত সুন্দর কালার, এটা কি থাকবে?
ভাই এগুলোর কালার গ্যারান্টি থাকবে, রং কস কালার এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ফুলের কিন্তু দৃশ্য আমরা এখানে দেখতেছি দর্শক। এইটা আসলে কালার কতদিনের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এগুলো কালার আসলে বলতে হয় না, এগুলো আপনারা অনায়াসে অনেক বছর আসলে আপনারা ব্যবহার করতে পারেন। একটা বিছানা চাদর আসলে আপনারা কয়দিন ব্যবহার করেন, বা সর্বোচ্চ আমরা এক বছর বা দুই বছর, সেক্ষেত্রে আমরা এগুলো পাঁচ দশ বছর অনায়াসে।
এক দুই বছর, হ্যাঁ এরকম কিন্তু
আর একটা বিছানা চাদর কেউ অনায়াসে কেউ আসলে এত বছর মানে কেউ আবার ইয়ে করতে চায় না, মানে সাধারণত আমরা বাসা বাড়িতে কত এক বছর দুই বছর, সেক্ষেত্রে আমরা আসলে পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ দশ বছর এগুলো আসলে অনায়াসে কিছুই হয় না।
পাঁচ বছর। আচ্ছা হুম, আচ্ছা, আপনাদের কোনো রং কোষ ববলিনের উপর কোনো গ্যারান্টি আছে কিনা?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলো আবারও বলছি ভাই পাঁচ দশ বছর এরকম গ্যারান্টি থাকেই।
কত বছরে থাকবে? পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। ওকে দর্শক, এই যে যে কালারটা দেখতেছেন জাস্ট এভাবে ধরে স্ক্রিনশটটা নেবেন। আমরা পরের কালারটা চলে যাই,
মানে এখন যা থাকবে পাঁচ বছর পরও ঠিক সেম তাই থাকবে ভাই, সেম থাকবে।
মানে সেম থাকবে। দেখেন আমরা কিন্তু পরের কালারে চলে যাচ্ছি। দেখেন ও রে, এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা। দেখেন খুবই চমৎকার একটা কালার।
দেখেন মানে চমৎকার, মানে প্রিন্ট গুলো দেখেন একদম
দেখেন ও রে, দেখেন জাস্ট মাথা নষ্ট একটা কালেকশন কিন্তু।
ভিউয়ার্সদেরকে মনে হচ্ছে দুই একটা তুলে দেয়। অনেকে আছেন যে আসলে আচ্ছা একটা এই যে প্রিন্টটা দিয়েছে এটা আমার ভিউয়ার্সদেরকে দিয়ে দিলাম।
আচ্ছা একটা দিয়ে দেন তাহলে ভিউয়ার্সদেরকে ধরে, এই যে ধরলো, ধইরা কিন্তু এই যে দেখেন দিয়ে দিছে কিন্তু একেবারে দর্শক আপনাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে অনেকে আসলে ঢাকার বাইরে থেকে অনেকে আসলে আসতে পারে না, সেক্ষেত্রে আমি একটু অ্যাড্রেসটাও বলে দিই যারা সরাসরি আসতে চায়।
হুম, আচ্ছা অ্যাড্রেসটা বলে দিবেন।
সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, এটা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ডের সাথে শ্যামলী শপিং মল, মানে এটা হচ্ছে সিনেমা হ্যাঁ হলের, আচ্ছা Shaymoli Square, এটা হচ্ছে নিচতলা, শপ নাম্বার হচ্ছে দেড়শো।
আচ্ছা শ্যামলী হল আছে এখানে একটা, Shaymoli Square বলে আর কি,
সো আপনারা যারা গ্রাউন্ড, আচ্ছা সো আপনারা যারা আসতে চান আপনারা কিন্তু চাইলে সরাসরি, আর যারা আসতে পারবেন স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি।
দেড়শো একশো পঞ্চাশ। ওকে আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা দর্শক কিন্তু চাইলে নিতে পারেন। ওকে, পরে কালার চলে যায়, জাস্ট এভাবে ধরে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দর্শক তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এবং আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
এই যে দেখেন আর একটা প্রিন্ট দেখেন, এটা বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার, মানে এই পিঙ্ক ক্রাশ কালার, মানে পিঙ্ক পিঙ্কে আপুদের একটা দুর্বলতা থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপুরা বিশেষ করে এই কালারটা ওনারা বেশি নিয়ে থাকে।
ও রে ক্রাশ, ও বেশি নিয়ে থাকে। এটা কিন্তু ক্রাশ কালার বলে, পিঙ্ক কালার। পিঙ্কের মধ্যে কিন্তু গোল্ডেনের কিন্তু এখানে কাজ আছে। দেখেন বালিশ আছে দুইটা, সেই সাথে একটা কোল বালিশও রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে,
ওকে, এটার কি প্রাইস কি সেম থাকবে?
মানে প্রতিটা প্রাইস কিন্তু সেম থাকে। আমরা একটু লাস্টে দেখাচ্ছি, আগে প্রিন্টগুলো দেখাই, আর সেক্ষেত্রে আমি ভিউয়ার্সদেরকে একটু অনুরোধ করবো, আপনারা যেটা পছন্দ হবে সেটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
ওকে
আমরা প্রাইসটা একটু বলে দিব, সবার সাধ্যের মধ্যে থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, আমরা পরের কালারটা চলে যাই।
অনেকগুলো প্রিন্ট আছে।
দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন। ওকে দেখেন একের পর এক জাস্ট দেখেন, এই যে দেখেন এটা এতদিন
আচ্ছা এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, এতদিন কি দেখেছেন, মানে ফুলের বাগান এতদিন দেখেছেন বাইরে, এখন দেখেন খাটের মধ্যেই থাকবে। মানে এখন খাট হবে একদম ফুল সজ্জার মতো হয়ে যাবে কিন্তু।
একেবারে দেখেন জাস্ট দেখেন খুবই চমৎকার। দেখেন মনে হইতেছে বাগান থেকে আফ্রিদি ভাই একটা ফুল নিয়ে আইসা জাস্ট হচ্ছে বিছানার উপর বসায়া দিছে, তাই তো মনে হইতেছে আমার কাছে
এই যে দেখেন, মানে এই যে দেখেন ফুলে ফুলে সমারোহ, মানে ফুল পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে আসলেই বিরল।
একেবারে। দেখেন
মানে প্রতিটা মানুষই কিন্তু আসলে ফুলগুলো কিন্তু পছন্দ করে থাকে।
হুম ফুল পছন্দ করে আসলেই
আচ্ছা সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রিয় মানুষকে আসলে গিফট করতে চাইলে এই ধরনের কিন্তু বিছানা চাদর আপনারা কিন্তু উপহার দিতে পারেন।
দিতে পারেন। দেখেন খুবই চমৎকার। ওকে, আমরা পরের কালারটা চলে যাবি।
আচ্ছা ভাই হিউজ অনেক কালার কালার আছে, জাস্ট আপনাদেরকে দেখে ভিউয়ারদেরকে একটু অনুরোধ করবো আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে রাখেন।
কালার কয়টা আছে আপনাদের কাছে ভাই? সময় নিয়ে দেখবেন, সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের কালারটা নিতে পারেন।
প্রিন্টটা দেখেন, আপনার পছন্দের প্রিন্টটা পাবেন।
এই যে দেখেন, ও
এই যে দেখেন আরেকটা দেখেন, খুবই ইউনিক একটা কিন্তু বেডশিট, মানে প্রতিটা প্রিন্ট মানে থ্রি ডি গুলো এত জীবন্ত মনে হয়।
হুম দেখেন জাস্ট একটু দেখেন লুকটা আপনারা দেখেন,
আমি আমি জানি না ভিউয়ার্সদের ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে যারা দেখবে তারা কিন্তু একদম ফিদা হয়ে যাবে, প্রেমে পড়তে বাধ্য।
প্রেমে পড়বে। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই চমৎকার। দেখেন কালার কম্বিনেশন।
আচ্ছা সেক্ষেত্রে
আমরা জাস্ট হচ্ছে এভাবে ধরলাম, আপনারা এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এই যে দেখেন এই আরেকটা প্রিন্ট,
এই যে দেখেন এটা তো ভাইরাল কালার না ভাই?
একদম লেটেস্ট একটা প্রিন্ট একদম চলে আসলো দুই হাজার চব্বিশ সালের, মানে খুবই পছন্দের এবং ডিমান্ডেবল, সবারই পছন্দের হয়। মানে আমাদের প্রতিটা প্রিন্টই আসলে সব কাস্টমার পছন্দের।
আচ্ছা আচ্ছা, আমরা প্রাইসটা একটু বলে দিব।
আমি কি সেক্ষেত্রে কি প্রাইসটা একটু বলে দিই, যেহেতু অনেকগুলো প্রিন্ট কিন্তু।
আসলে অনেক সময় নিয়ে আসলে ভিডিওটা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বলে দিবেন কত থাকবে।
আচ্ছা সেক্ষেত্রে আমি বলবো যে আজকের প্রাইসটা একদম মানে সবার সাধ্যের মধ্যে থাকবে, সবাই কিন্তু নিতে পারবে। আমি আবার বলছি আমাদের বেডশিটের cover টা হচ্ছে সাত,
আচ্ছা, আপনাদের কি কি থাকবে এবং সাইজটা বলে প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ আমি বলে দিচ্ছি সাত ফিট বাই আট ফিট হবে, বিছানা চাদর হবে, দুইটা বালিশের cover হবে, আর একটা কোল বালিশের cover কিন্তু হবে, ম্যাচিং করা থাকবে প্রতিটা প্রিন্টে।
আচ্ছা বিছানা, হুম
তো সেক্ষেত্রে হচ্ছে আমি আজকে যে প্রাইসটা বলছি, মানে আবার বলছি একদম সবার সাধ্যের মধ্যে থাকবে, পানির দামে বলেন বা ধামাকা প্রাইসে বলেন, যাই বলেন না কেন একদম রিজনেবল, মাত্র পঁচিশশো না তিন হাজার না দুই হাজার পঞ্চাশ টাকা হলে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই বেডশিটগুলো কিন্তু নিতে পারবেন।
ভাই মাত্র, ও রে দেখেন মানে ফোর পিসের সেট। আসলে আমরা অনেক ভিডিও করি, সেক্ষেত্রে হচ্ছে ফোর পিসের সেট কিন্তু দর্শক এই প্রথম কিন্তু মাত্র কত থাকবে ভাই আবার একটু বলে দিবেন।
আবারও বলে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় যারা নিতে চান তারা কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু বলে দিবেন দর্শক যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিবে তাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
আর সেক্ষেত্রে আসলে মানে হালকা কিছু আমাদেরকে ইয়ে করলে, মানে পেমেন্ট করলে আমরা আসলে সারা বাংলাদেশে কুরিয়ার করবো। সেক্ষেত্রে সেক্ষেত্রে তিনশো পাঁচশো বা অ্যাডভান্স করলে বাকি টাকাটা হচ্ছে উনি যখন প্রোডাক্টটা হাতে পাবে দেন হচ্ছে বাকি টাকাটা উনি পেমেন্ট করে দিবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের? ওকে দেখেন, এই যে দেখেন, জাস্ট দেখেন মাথা নষ্ট একটা কালেকশন কিন্তু এখানে মনে হইতেছে ভাই জবা ফুল দেখছি লাল কালার, আপনার এখানে দেখতেছি মাল্টি কালার
এই যে দেখেন আরেকটা প্রিন্ট, মানে রঙিন থাকবে, মানে একদম ভরপুর থাকবে।
একেবারে। জাস্ট দেখেন, আমি জাস্ট এভাবে ধরলাম, এভাবে জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
অনেকের হয়তো বা ধরেন হচ্ছে রেড কালার জবা ফুল পছন্দ না, সেক্ষেত্রে পিঙ্কিশ আপুদের পিঙ্কিশ দিয়ে দিলাম।
এই যে দেখেন, এই যে পিঙ্ক, এই পাশে হচ্ছে ইয়েলো, এই পাশে হচ্ছে রেড, এই পাশে হচ্ছে কমলা, মানে কোনটা লাগবে আপনার সব ধরনের কিন্তু জবা ফুল কিন্তু দর্শক এখানে কিন্তু একেবারে বিছানা চাদরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। ওকে, অনেক প্রিন্ট আছে, আমরা একটু দেখাই।
ওকে, ও রে মাথা নষ্ট আরেকটা কালেকশন ভাই, দেখেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে হবে, তাই তো?
অস্থির, মানে হ্যাঁ অবশ্যই ভাই, সেক্ষেত্রে আসলে প্রতিটা প্রিন্টে আপনাকে ওরে অবশ্যই মানে ওয়াও আপনাকে কিন্তু বলতে হবে।
বলতেই হবে আসলে
মানে আমাদের শপের নামটাও কিন্তু হচ্ছে ওন্ডার, মানে ওন্ডার মানে হচ্ছে সকল কিছুই প্রোডাক্টটাই আসলে ওন্ডার, ওন্ডারফুল।
ওয়ান্ডারফুল কালেকশন কিন্তু আমরা কিন্তু রয়েছি দর্শক। দেখেন খুবই চমৎকার একটা দেখেন একটা কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে হবে, আপনারা যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। ও ওয়াও ওয়াও, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে একটু ডিপের মধ্যে হবে, একটু বালিশের cover টা একটু ক্লোজলি দেখাবেন।
আচ্ছা, এই যে আরেকটা প্রিন্ট, এই যে দেখেন বালিশের cover টা দেখেন চমৎকার।
এই যে দেখেন দুইটা কিন্তু সেম ধরনের একই ধরনের বালিশের cover থাকবে এখানে কিন্তু দেখেন খুবই চমৎকার। ওকে আচ্ছা, এটাও কিন্তু ফোর পিস থাকবে, তাই তো?
আচ্ছা, ফোর পিস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, আমাদের সব ভিজিট করতে পারেন।
আচ্ছা, সরাসরি কিন্তু আপনারা চাইলে সব ভিজিট করে কিন্তু নিতে পারবেন। ওকে, আমরা একের পর এক জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক প্রিন্ট ভাই, আমরা আসলে আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, জাস্ট দ্রুত প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন ভাই, এইটা হচ্ছে কি জানেন, ওই যে ছোটবেলায় আমরা দেখতাম সিরিঞ্জ দিয়ে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করতাম, ঠিক আছে?
রাইট, সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন আসলে ওইটারই অবিকল মানে প্রিন্টটা করা ফুলের, মানে দেখতে কিন্তু খুবই অ্যাট্রাকটিভ লাগছে মানে প্রতিটা প্রিন্ট।
দেখেন আবার আচ্ছা
আর অনেকেই আছে মানে দুইটা চারটা ছয়টা আটটা আত্মীয় স্বজনের জন্য যারা নিতে চান, মানে প্রতিটা বাসায় আসলে কম আমাদের এখানে যারাই অর্ডার করে মিনিমাম দুই পিস তিন পিস চার পিস এরকম অর্ডার করে।
আচ্ছা আসলে দেখা যায় হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় হচ্ছে রুম বেডরুম হচ্ছে দুইটা থাকে তিনটা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এক এইখান থেকে দুই তিনটা যদি নিয়ে রাখেন, এক একটা এক একদিন চেঞ্জ করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
রাইট, অস্থির আরেকটা প্রিন্ট দেখেন,
ও ওয়াও, দেখেন ভাই এটা তো মাথা নষ্ট হয়ে যেতেছে আমার এটা দেখে। দেখেন
প্রতিটা প্রিন্ট আপনার ভিউয়ার্সদেরকে বলেন একটু কমেন্ট করতে যে আসলে কেমন লাগছে,
কমেন্ট করে কমেন্ট করে দর্শক আপনারা জানাবেন আপনাদের কার কেমন লাগছে। জাস্ট ফুলের এই যে যে জায়গাটা আছে এটা আমি আপনাদেরকে একটু ধরে দেখাই, আমার কাছে খুবই খুবই চমৎকার লাগতেছে। দেখেন
অসাধারণ। আমরা আরেকটা দ্রুত আরেকটা কালেকশন দেখা, যেহেতু অনেক প্রিন্ট ভাই।
আমরা দ্রুত কালেকশন দেখাই দিব আপনাদেরকে। দেখেন এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন অসাধারণ মণিমুক্তা এতদিন আসলে আপনারা কোথায় দেখেছেন?
এত সাগরে ছিল
সাগরে দেখেছেন, বিচে দেখেছেন, এখন থাকবে হচ্ছে আপনার খাটে।
খাটে। দেখেন এটা একবার রাজকীয় একটা ভাইব কিন্তু আপনার খাটে কিন্তু চলে আসবে, পিঙ্কিশের মধ্যে হবে, খুবই চমৎকার।
ওকে, যাদের ভালো লাগবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
দেখেন একটা কালেকশন। আচ্ছা এইভাবে জাস্ট ধরে স্ক্রিনশট নিয়ে নেব।
আমরা আসলে এই যে দেখেন ওয়াও,
আমরা একটু দ্রুত আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে ভাই ভালোবাসার কালার, রেড কালার।
মানে ভাই শুরুতে একটা কথা বললাম না যে প্রতিটা রাত আসলে হবে ফুলশয্যার মতো। এই যে দেখেন এত এত ফুল, তো ফুলশয্যা হবে না তো কি হবে বলেন?
আচ্ছা দেখেন কি হবে বলেন আপনারা জাস্ট একটু কমেন্ট করে জানান। দেখেন ফুল সজ্জা রাত রাতের জন্য কিন্তু একেবারে ফুল কিন্তু আপনার বিছানার মধ্যে কিন্তু একেবারে বিছায়া দেওয়া আছে, খুবই চমৎকার।
ওকে, মানে এই যে আরেকটা প্রিন্ট দেখেন, এটাও আমাদের মোস্ট ভাইরাল একটা কিন্তু প্রোডাক্ট, মানে যেই প্রথম দেখেছে তিনি কিন্তু উনি কিন্তু হচ্ছে ফার্স্টলি এটা কিন্তু অর্ডার করেছেন।
দেখেন ওয়াও, এটা দেখেন, এটা দেখেন,
এক দেখে আমরা আসলে ভাই একটা জিনিস আমি বলি, আমরা অনেক প্রিন্ট দেখিয়েছি, আজকে আর দেখাবো না। মানে এই যে এতগুলো বেডশিট আমরা রেখেছি, আমরা কনফিউজ ছিলাম যে কোনটা আগে দিব কোনটা পরে দিব। মানে আমরা
আসলে আপনারা জাস্ট দেখেন এই কালারটা আপনার কাছে ভালো লাগতেছে, কিন্তু যখন ভিডিওটা আপনারা ঘুরে পেঁচায় দেখবেন তখন কিন্তু আপনারা কনফিউশন হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। ওকে, তাহলে যারা প্রবাস থেকে অর্ডার করবে সেই প্রসেসটা বলে দিবেন।
মানে যারা প্রবাস থেকে আসলে অর্ডার করবেন সেক্ষেত্রে হচ্ছে নাম ঠিকানা দিয়ে দিবেন আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে উনি যখন প্রোডাক্টটা হাতে পাবে দেন হচ্ছে উনি বাকি টাকাটা পেমেন্ট করে দিবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে মিনিমাম আমাদেরকে পাঁচশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তাহলে কিন্তু আপনারা তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মধ্যে আজকে কি এই পর্যন্ত থাকবে নাকি?
আজকে এই পর্যন্তই। আর ভিউয়ার্সদেরকে আবার একটা শপ অ্যাড্রেসটা বলে দিতে যাচ্ছি, যারা সরাসরি আসতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে শ্যামলীর, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে, অনেকে সিনেমা হল নামে চিনে, এটা হচ্ছে আচ্ছা হল শ্যামলী বলে, এটার এই নিচতলায়, এটা শপ নাম্বার হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা, হল হল শ্যামলী বলে আর কি এটাকে।
তো যারা আসতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারে।
সরাসরি চলে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে করলে কিন্তু তারা আপনাদেরকে রিসিভ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।